হ্যাঁ, তুমি চলে এসছো তো, আমি জানতাম তুমি এখনো আমাকে ভালোবাসো।
সেটাই তো, আমি এখনো তোমাকে ভালোবাসি না, আর আমি চাই না যে আমার বিয়েতে কোনো ড্রামা হোক। আর তুমি তো ছেড়ে চলে গেছিলে, ডবল ঘুরে আসা মানেটা কি যখন আমার বিয়ে হচ্ছে?
তাই ভেবে তুমি সত্যিকারে মেনে নিয়েছিলে আমি তোমাকে ছেড়ে চলে গেছি?
ও ব্লেম গেম, ছেড়েটা তুমি গেছিলে আমি না।
হ্যাঁ, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি।
ও তাই, খুব জলদি মনে পড়ছে না মঞ্জু, আমার বিয়ের কার্ড ছাপানো হয়ে গেছে, তুমি কেন বুঝতে পারছো না?
আমি কি কথা বলছি আর তুমি এখনো বিয়ের কার্ড নিয়ে পড়ে আছো? আকাশ, তুমি ভেবে দেখো, আমরা পুরো লাইফে একবারই পার্টনার চুজ করি।
ভেবে নিয়েছি,
তাহলে কি ভেবেছো?
কিন্তু বিয়ের কার্ডওয়ালা টাকা ফেরত দেবে না।
আকাশ, তোমার কাছে কি কোনো মূল্য নেই? আমি তোমার জন্য কি কি করেছি?
আমার বাবা আমার বিয়ের জন্য লোকের কাছ থেকে ধার করেছে।
আকাশ, আমাকে ছেড়ে তুমি খুশিতে থাকতে পারবে?
হ্যাঁ,
আকাশ, দিব্যি করে বলছি, তোমাকে সারা জীবন এত খুশিতে রাখবো তুমি ভাবতেও পারবে না।
আমি ভাবতেও চাই না, যা ভাবার না ভেবে নিয়েছি। তোমার যখন মুড হবে তখন ব্রেকআপ করে চলে যাবে, আবার তোমার যখন মুড হবে তখন ফিরে এসে বলবে আকাশ তোমাকে বিয়ে করতে চাই। আজকে আমার যখন বিয়ে ঠিক হয়ে গেছে, আবার কিছুদিন পরে তোমার মুড হলে আবার ব্রেকআপ করে চলে যাবে। একটা কথা মনে রাখো, দুনিয়ার টাকাতে চলে, মুড সুইঙ্গে না।
আকাশ, দুনিয়া টাকাতে নয় ভালোবাসাতে চলে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, আমি ফ্লো ফ্লোতে সত্যিটা বলে দিয়েছি, তুমি পয়েন্টে আসো।
আমি জানি তুমি এখনো আমার উপর রেগে আছো, রাগটাকে উড়িয়ে দাও না।
ওহো, রাগটাকে উড়িয়ে দেবো, আর বিয়ের কার্ডটা কি পুড়িয়ে দেবো? তুমি খালি একবার বলো তো, সে হারামজাদা কে ছিল যে তোমাকে গিয়ে বলেছে যে আমার বিয়ে হচ্ছে? দিব্যি করে বলছি, আমার হবু বউ যদি জানতে পারে না, আমাদেরকে সূর্যবংশের ক্ষীর এনে খাইয়ে দেবে। তুমি তো আমাকে ভালোবাসো,
হ্যাঁ, অনেক ভালোবাসি।
তো সেই ভালোবাসা দিবি, তুমি এখান থেকে চলে যাও।
আকাশ, তুমি এরকম বলো না, আমি মরে যাব।
দেখো মরাটার কথা বলবে না, খারাপ লাগে আমার।
আমি জানি তোমার মনে এখনো আমার জায়গা আছে।
খারাপ তো লাগবেই, সবসময় খালি বলবে মরবে মরবে, কোনোদিন মরো তো না। তোমাকে যদি কেউ রাজভোগ দিয়ে ছাড়িয়ে নেয় তখন তোমাকে কেমন লাগবে? খারাপই লাগবে তো।
কি হলো, সে কি আমার থেকেও বেশি সুন্দর নাকি? ও, তুমি তার ফেস দেখে আমাকে ছেড়ে দিচ্ছ না?
দেখো ফালতু কথা বলে দোষ দেবে না, তোমার ফেস প্রমাণ আছে যে আমি কোনো ফেস দেখে ভালোবাসি না,
সে যেরকমই হোক, ভালো তো বেসেছিলে না?
সেটা তুমি নিজেই শেষ করেছো।
ভালোবাসা এরকম শেষ হয় না।
শেষ হয়ে গেছে, হয়ে গেছে, আমি বাড়ি যাচ্ছি, আমাকে যেতে দাও বলে দিচ্ছি।
ও হয়নি, হয়নি। না না, আমি তোমাকে যেতে দিব না। না না, আরে না না, কেন ফোন করবে তাকে?
যেতে দেবে না? আমি আমার হবু বউকে কল করছি। আমার বউ কারাটে জানে, তিনজন মেয়েকে ধরে মেরেছিল, দেখবে। কল করবো, কল করবো।
না না, ফোন করতো না, আমি চলে যাচ্ছি, ফোন করতে হবে না।